হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? অনেকদিন বাদে একটা বড় ব্লগ শুরু করছি।
अभी मजा आएगा
Minivlog ই দেখেছো তো ভাবলাম আজকে অনেকদিন বাদে একটা বড় ব্লগ দিই। তো দেখতে থাকো, আজকে হলো সানডে, তো Sunday Special আমাদের বাড়িতে কি কি হয় তোমরা দেখতে থাকো। এই যে সকাল সকাল মা এখানে মুড়ি মাখবে আজকে। আর গলার ভয়েসটা শুনে ভাবছো ঠান্ডা লেগেছে একটুখানি। এখন চানাচুর টানাচুর শসা পেঁয়াজ সবকিছু দিয়ে সকালের খাবারটা খেয়ে নিই আগে।
এখানে দেখো এই যে একে সেই পেয়েছিলাম, এখনো উঠতে পারে না ভালোভাবে, এর জন্য এখনো রয়েছে। আর এই যে এখানে মুড়ি মাখা হয়ে গেছে, আর এখান থেকে মুড়িটা খেয়ে নি। আর ওই যে লাফাচ্ছে, তো এখন মুড়িটাকে খেয়ে নি, তারপরে দেখতে থাকো কি কি হয়।
আর এখন মুড়ি টুড়ি খেয়ে নিলাম। আর এই যে এখানে দেখো লেট করে ঘুম থেকে উঠেছি, আর এখন মা বলছে বিছনা গুছাতে। বিছনা গুছাতেই লাগবে?
গোছাতে হবে না? বেলা এগারোটার সময় ঘুম থেকে উঠেছে, বিছানাটা কে তুলবে?
এগারোটায় উঠলাম, আমি তো দশটায়। তো এখন বলছে বিছনা তুলতে, তো তুলতে তো লাগবে। এখন বিছনাটা তুলি, তারপর ভাবছি এখন একটু তাড়াতাড়ি চান করতে যাবো, কারণ চান ঠান করে নিলে ভালো সুবিধা হবে, পরে আর জ্বালাবে না মা। আর মা আমাকে খুব জ্বালায় চান করা, চান কর চান কর বলে বলে। তো বিছনাটা গুছিয়ে এখন যাবো চান করতে। আর এই যে এখন এই যে চান করার আগে বাজার থেকে চলে আসছে যে ফ্রায়েড রাইস হবে আর চিকেন, এর জন্য সব কিছু নিয়ে এসছে। এই যে এখানে চিকেনটা আছে।
দেখি শর্ট।
তো এখন যাই চান করতে, চান করে আসার পরে সব কিছু দেখাচ্ছি আবার তোমাদের। তো বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি। তো এখন দেখি মা কাটাকাটি কি কি করলো, চলো তোমাদের দেখা। যে এখানে সব কাটাকাটি করছে, ক্যাপসিকাম, গাজর, এটা বিনস, এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আর এখানে রসুন নিয়ে এসছে। সব কিছু এখন রাইসের জন্য প্রস্তুতি নেবে। তো এখন বানানো শুরু করলে তোমাদের সব কিছুই দেখাচ্ছি, তোমরা ভিডিওতে দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছে। তো এখন প্রথমে চিকেনটাই হবে, এর জন্য আলুটাকে ভেজে নিচ্ছে। আর আজকে খেলা আছে, তো এখন গিয়ে টিভিটাকে চালাবো, খেলা দেখবো। এখানে রান্নাটা হতে থাক, আর ওইদিকে গিয়ে আমি এখন টিভিটাকে চালিয়ে দিই। এখন টিভির ঘরে চলে আসলাম। এখন টিভিটাকে অন করি, অন করে রাখি, কারণ যেহেতু ওয়াইফাই দিয়ে টিভিটা চলে অনেক টাইম লাগে চালু হতে। তো টিভিটা অন হতে থাক, ওদিকে রান্না হচ্ছে।
তো এখানে মশলা কষা হয়ে গেছে, এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছে। প্রথমে একটা লেগ পিস, আর ওইদিকে খেলাও চালু হয়ে গেছে, এখন খেলা দেখবো গিয়ে। আগে এদিকে।
মানে মাংসটা কি টেস্টি লাগছে এখনই দেখে, এখনো তো রান্নাই হয়নি পুরোপুরি, কষা কষাই হবে। তো তৈরি হলে দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো ভিডিওটা। এই যে ওদিকে মাংসটা রান্না হচ্ছে, আর এখন চালটা দিয়ে দিচ্ছে। এটা কি চাল?
বাসমতি চাল।
বাসমতি চালটা ভালো লম্বা লম্বা। ভাত হলে তোমাদের দেখাচ্ছি কিরকম হয়। কারণ চালটা দিয়ে দিচ্ছে। আর এই যে এখানে প্রায় হয়েই গেছে মাংসটা, জানি না বুলার মারছে, এই যে ঠিক হয়ে গেছে।
তো এখানে মাংসটা হচ্ছে, আর এখানে চাল দিয়ে দিচ্ছে, চালটা ফুটলেই রাইসটা বানিয়ে নিলেই কমপ্লিট। আর ওদিকে খেলা হচ্ছে।
তো এখন মাংসটার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছে, প্রায় হয়েই গেছে। তো জলটাকে শুকিয়ে নেবে।
আর এখানে যে কষা মাংস মা খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খাই।
খাওয়া শুরু করে দিয়েছে।
তো এটা খাবার পরে ওটা হয়ে গেলে রাইসটা তৈরি হবে।
ভাতটা দেখো কমপ্লিট হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছে কত বড় বড় হয়েছে, দাঁড়াও এটা ভেঙে গেছে। দেখো সাইজটা দেখো, ভালো বড় হয়েছে চালটা। তো এখন এটা দিয়ে হবে রাইস। তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন রাইসটাকে ফ্রাই করবে, ফ্রাইড রাইস বানাবে। ঘিটা দিচ্ছে, ঘিটা জমে গেছে, ঠান্ডা না। এখন এগুলাকে ভেজে নিচ্ছে। আর ওখানে ভাত, কাজু কিশমিশ, আর এই যে ঘিটা, ঠান্ডা যা পড়েছে, ঠান্ডাতে ঘি জমে গেছে দেখো, ফ্রিজে রাখেনি তাতেই।
আর এখন দেখো এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে রাইসটাকে দিয়ে দেবে। তো রাইসটাকে দিয়ে এগুলোকে ভালো করে এখন ভাজবে। তো রাইসটাকে এর মধ্যে এখন দেখো দিয়ে দিচ্ছে, আর নিচে দেখো এগুলো আছে সব সবজিগুলো, সবজির সাথে এটাকে ভালো করে ভেজার পরে তারপরে হাঁড়িতে দেবে। তো সব কিছু দেওয়ার পরে এখানে দেখো ভালো করে ভেজে নিচ্ছে এগুলাকে। আর এখন দেখো রাইসটাকে প্রায় ভাজা ভাজাই হয়ে গেছে, আর এখন এটাকে নামিয়ে নেবে। তো এক কড়াইতে ধরেনি, কড়াইটা খুব ছোট ছিল বলে এর জন্য আরও একটা কড়াইতে এখন দেবে।
এখানে রাইসটা দেখো কমপ্লিট, মা এখানে রাইস দিয়ে দিয়েছে, আর এখানে শসা পেঁয়াজ আছে। আর এদিকে চিকেনটা দেখো কি লাগছে দেখতে। মানে চিকেনটা দাও একটুখানি দেখিয়ে দিই ভালো করে। দেখো চিকেন কষা কষাই হয়েছে, প্রায় হালকা ঝোল রেখেছে এটা খাওয়ার জন্য। এখানে দেখো মানে খাবার দিয়ে দিল মা। এখানে চিকেন কষাটা দেখো সেই লাগছে দেখতে। আর এখানে রাইস। তো এখন ভাত খাবো, ভাত খাওয়ার পরে খেলা দেখবো আর খাবো, তারপরে দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে গেছিলাম। এখন বাজে প্রায় মনে হয় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। তো এখন বাইরে গিয়ে একটুখানি গাছে জল দিতে লাগবে, কারণ আমি গাছে জল দিই, বাড়ির সব গাছে আমিই জল দিই। তো এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা, এখন তো মানে বেলা ছোটো, এর জন্য তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এখন গাছে জল দেবো, চলো তোমরা দেখতে থাকো।
তো ওদিকে গাছে জল দিয়ে দিলাম। আর এখানে দেখো লঙ্কা গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, সেদিন তো খুঁড়ে বিশ টাকায় লাগালাম, কত বড় বড় গাছ হয়ে গেছে। আর এখানে দেখো টিভিতে খেলা চালিয়ে দিয়েছি, তো ইন্ডিয়া প্রায়।
তো গাছে জল দিলাম দেখলেই তো। আর এখন প্রায় সাড়ে ছয়টা মতো বাজে। আর এখন দেখো মারা রেডি হয়ে গেছে বাজারে যাবে বলে। আর আমার এখন ভিডিও এডিটিং করতে লাগবে কালকে, মানে ভিডিও ছাড়ার জন্য। তো এখন মারা বাজারে যাবে, আমি ভিডিও এডিটিং করি, তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো এখন এই যে মা ময়দা মাখবে রাতেই বানানোর জন্য, পরোটা বানানোর জন্য। আর ওইদিকে এই সেদ্ধ দিয়ে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি চলো।
এখানে দেখো যে বিটের মানে পরোটা করবে তার জন্য বিটটাকে, আর নিচে ডাল আছে, ডাল দেখাই যাচ্ছে না লালের জন্য। তো এখন এটাকে সেদ্ধ করছে, ওদিকে ময়দা মাখছে, হলে তোমাদের সবকিছুই দেখাচ্ছি। এখানে দেখো লেচিগুলো সব মানে ময়দাটা মেখে লেচিগুলো কাটা হয়ে গেছে। আর এখানে বিট গাজরের দেখো সেই পুরটা, তো মা এখানে বেলা শুরু করে দিয়েছে। তো এটা বেলে কি করবে, এটা বেলার পরে
এই যে এখন এটা এইভাবে ভাঁজ করে ভাঁজ করে নিতে হবে ভেতরে দিয়ে।
তো এখন এটাকে বেলবে, বেলার পর ওই যে ওখানে ই বসিয়ে দিয়েছে, তারপর ভাজবে। চলো দেখতে। এখানে দেখো তিনটে বেলা হয়ে গেছে, আর এখানে তেলও গরম হয়ে গেছে প্রায়, একটা দিয়ে দিল।
কেন গরম হয়নি?
হ্যাঁ হয়েছে দেখো। তো এটা ভাজা হলে এখন রাতের ডিনার করবো এটা দিয়েই, মানে এগুলো দিয়েই, এটা না। তো এখন দুপুরের মাংসটা আছে, দুপুরের মাংস দিয়ে এটা কি জানো বিট গাজরের কচুরি, তাই তো? বিট গাজরের কচুরি রাতের ডিনার হবে।
তো এখানে দেখো ভাজা হয়ে গেছে কচুরিগুলো, আর কত সুন্দর লাগে লাগছে দেখো দেখতে। আর এখানে দুপুরের সে মাংসটা, ওটা দিয়েই খাবো এখন। তো এই ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণের জন্য বাই।